হ্যালো ফ্রেন্ডস, আমাদের সকলেরই একটা চুল পড়া বা চুল ওঠা এটা একটা বড় সমস্যা বর্ষাকালে বিশেষ করে। তাই আমি ঘরোয়া পদ্ধতিতে একটা তেল ব্যবহার করেছি, এটাতে আমি খুবই উপকার পেয়েছি, তাই আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করছি। আশা করি এটা আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। তো এটা একবার ব্যবহার করে দেখতে পারেন। তো এটা ব্যবহার করতে এটা বাইরে থেকে আনা কোনো জিনিসই সেরকম লাগে না। তো ঘরোয়া পদ্ধতিতে আমি যে জিনিসগুলো নিয়েছি সেখানে হচ্ছে সবই আপনাদের হাতের কাছেই আছে। সেই সমস্ত ইনগ্রিডিয়েন্টস বা উপকরণগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। মেথি, কালো জিরে, নারিকেল তেল আর অ্যালোভেরা জেল, এগুলো তো আমাদের সবারই মোটামুটি ঘরে এগুলো থাকেই। মেথি, কালো জিরে আমি আগে পেস্ট করে নিয়েছি। প্রথমে আমি এখানে একটা ননস্টিকের কড়াই নিয়েছি, নিয়ে ইন্ডাকশানেই আমি এটা বসিয়ে দিই বসিয়ে দিয়েছি। তো তেলটা দিলাম, নারকেল তেলটা দিয়ে একটু গরম, নারকেল তেলটা হালকা একটু গরম হয়ে গেলে তারপরে আমি দেব ওই মেথি ও কালো জিরে যেটা পেস্ট করা ছিল ওটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে। ইন্ডাকশানের মানে টেম্পারেচারটা একটু হাই বা লো এরকম না, কিন্তু মিডিয়াম রাখতে হবে, রেখে একটু নাড়াচাড়া করবেন। তেলটা মোটামুটি গরম হয়ে গেলেই এরপরে আমলকিটা দিয়ে দেব। তারপরে আমলকিটা দেওয়ার পরেই বুঝতে পারবো যে আমলকিটা মানে হয়ে গেছে, তেলটা একটু চ্যাট চ্যাট করবে। তারপর লাস্টে অ্যালোভেরা জেল নিয়ে এক চামচ নিয়ে অ্যালোভেরা জেলটা মিশিয়ে দিতে হবে ভালো করে। দিয়ে তারপর হালকা আঁচে নাড়াচাড়া করে ওটা দেখতে হবে যে হয়েছে নাকি। হাতটা একটুখানি হাতে করে নিলেই বুঝতে পারা যাবে যে জিনিসটা হয়ে গেছে। তো এরকমভাবে আমার এই তেলটা সম্পূর্ণ তৈরি হয়ে গেল। তেলটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমরা এটা অপেক্ষা করব। আর এটা কিন্তু অবশ্যই কাঁচের শিশিতে আমাদের ঢালতে হবে। কাঁচের শিশি ছাড়া এটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে না। আর এটা অবশ্যই রৌদ্রে পারলে রেখে দেবেন। তেলটা ব্যবহার করবেন আপনারা ঠিক রাত্রে শোবার আগে। আমি এখানেই আমার ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।